পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি জি, অল্প সামান্য সুযোগ আছে।
এই গাভী বাচ্চা মিলে দরদামে তো তারপরে সুযোগ আছে।
বাইরের রাষ্ট্র দেখা যায় যে গ্যালান্ডো জাত বলে, সেই জাতের গাভী দেখেন না, বাইরের রাষ্ট্র অনেক ইউটিউবে কিন্তু দেখা যায় যে সাইডি দিয়ে পালে। এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর।
জি, এই এইটা এই এই গাভীটাই যদি অন্য কোনো খামারে থাকতো দাম চাইতো দুই লাখ, দুই লক্ষ দশ বিশ। আমি ওই রকম চাবো না, আমার সীমিত লাভে বেচবো, সেল দিব, আবার নিয়ে আসবো।
গিল্যান্ডো জাতের গাভীর সঙ্গে পাচ্ছে গিল্যান্ডোর বকনা বাচ্চা, দুধ পাচ্ছে চোদ্দ লিটার, দাম এক লক্ষ বাহাত্তর হাজার।
জি জি, বাহাত্তর হাজার। কথা ভিডিও কলে যদি উনি দেখি উলট পালট করে দেখে নিতে চায়, যদি বলে মাথার চুল মোট মেশিন দিয়ে চাইছি শাড়ি দেখে নিবে যে মুন্ডি আছে নাকি, তাও আমি দিব।
পারবে সকলভাবে দেখার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, অনেকে বলে এই পাঁচ লিটার দুধের গাভী চোদ্দ লিটার বলে, আমি ওই রকম বলবো না। আমার দুধ যেটুকু আছে দর্শক ভাই যদি নেয়, সরজমিনে এসে যদি নিতে পারে তাহলে আরও ভালো, আর যদি না পারে তাহলে ভিডিও কলে দেখবে, সকালে আগায় থেকে গোড়ার ফোন তো দোয়ানি দেখবে, যদি মনের কাছে ভালো লাগে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি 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 জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে হাফিজ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর হাফিজ ডেয়ারি ফার্মের মালিক হাফিজ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে হাফিজ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাফিজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ, দর্শক ভাইদের দোয়ায়। আর সব কিছুর মালিক তো একজন, আমি যত কথাই বলি মালিক যদি না চায় কোনো তাতে কাজ হবে না।
দেখা যায় অনলাইনে কম তবে অফলাইনে বেচা কেনাটা বেশি। সচরাচর আপনাদের এলাকায় বা আপনার খামারের আশেপাশে ভিডিও করা হয়, পাশে যখন ভিডিও করা দেওয়া হয় দেখা যায় আপনার গরু এমনিতে বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি জি, ওই পাশের খামারিরা ভিডিও করে, ওরা প্রতিবেদন দেয়, ওদের পার্টি আসলে আমার গরু বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
জি, শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
মূলত গাভী গরু বিক্রি কেন্দ্র, সকল জাত মানে গাভী গরু তো কয় বিক্রি করে থাকেন?
সব জাত সব জাতমানের গাভী থাকবে, বকনা থাকে, গির সার থাকে, গির বকনা থাকে, সায়াল থাকে, রেড ফিজিয়ান থাকে, আনকমন যেগুলো সব ধরনেরই থাকে।
জি, এক কথায় যেহেতু বিক্রয় কেন্দ্র, যার যে জাতের গাভী বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা যা কিছু প্রয়োজন শুধু হাফিজুল ভাইকে বলার দরকার, কালেকশন করে তো দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
কালেকশন আছে কয়টা এখন সব মিলে, কি কি জাতের থাকবে?
চার পিস আছে, চারটা চার রকমের, একটা গ্যালান্ডো আছে, একটা আপনার হচ্ছে সায়াল আছে, একটা রেড ফিজিয়ান আছে, একটা ফিলাকবি মুন্ডি বকনা বাচ্চা আছে।
এক কথায় যার যে জাতের গরুর পছন্দ আজকে হাফিজুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
দামটা তো সাশ্রয় থাকবে।
জি আলহামদুলিল্লাহ, দাম সাশ্রয়ী থাকবে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধ সতেরো থেকে চোদ্দ লিটার।
সর্বনিচে চোদ্দ এবং সর্বোচ্চ থাকবে সতেরো লিটার।
আর জি
দুধের কথা যেটা বা যেটা গ্যারান্টি দেন, খামারের সাথে দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে তো আমি তো বারবার একটা কথাই বলি, অনেকে বলে এই পাঁচ লিটার দুধের গাভী চোদ্দ লিটার বলে, আমি ওই রকম বলবো না।
জি
আমার দুধ যেটুকু আছে দর্শক ভাই যদি নেয়, সরজমিনে এসে যদি নিতে পারে তাহলে আরও ভালো, আর যদি না পারে তাহলে ভিডিও কলে দেখবে, সকালে আগায় থেকে গোড়ার ফোন তো দোয়ানি দেখবে, যদি মনের কাছে ভালো লাগে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি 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 এক কথায় দুধের কথা যেটা বলা হবে বা গ্যারান্টি দেওয়া হবে আপনাদের কাছে বলা হচ্ছে, আপনারা অনলাইনে কেনার দরকার নেই, সরাসরি খামার আসেন, দুধ দহন করেন, দুধে এবং কথা কাজে যদি মিল থাকে সেক্ষেত্রে নেন, নাহলে নেওয়ার দরকার নেই।
সরাসরি খামারে এসে দেখে নেয়, না হলে নেওয়ার দরকার নাই।
তাহলে চলেন কালেকশন যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত।
আচ্ছা চলেন দেখাই।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালারের একটা গাভী, কি জাত মানের?
এটা আপনার বাইরের রাষ্ট্র দেখা যায় যে গ্যালান্ডো জাত বলে, সেই জাতের গাভী। দেখেন না বাইরের রাষ্ট্র অনেক ইউটিউবে কিন্তু দেখা যায় যে সাইডি দিয়ে পালে।
গাভীর জাত গেলান্ডো জাত, আর সচরাচর এই ধরনের গাভী বাইরের রাষ্ট্রে একদম ছাড়ি দিয়ে লালন পালন করা হয়।
জি জি আনকমন কালার। জি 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 আন
আর এটা যে হাফিজুল ভাই গিল্যান্ডো জাতের গাভী বললো, এটা আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ দিলে দেখলে বুঝতে পারবেন যে আসলে গিল্যান্ডো জাতের গাভী কিনা,
জি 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 দর্শক ভাইরা আমার কথা ইউটিউবে সার্চ দিয়ে দেখি সারি নিবে যে এটা হাফিজুল ভাই বললো যে হ্যাঁ কি হ্যাঁ গাভীটাও যে জাতের বাচ্চাটাও ওই জাতেরই কিন্তু হয়েছে।
বিচার বিশ্লেষণ করবে যে আসলে গিল্যান্ডো কিনা। গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর দাঁত চারটা,
চার দাঁত। কয় নম্বর বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত বাচ্চা দিছে সেকেন্ড টাইম, বছর বেনা গাভী, দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার একটা বাচ্চা দিছে।
জি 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 আরো জি বছর বিয়ানি গাভীর দ্বিতীয় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা সামনে সঙ্গে মেয়ে বাচ্চা, ওই মার জাতেরই বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। গাভী যেমন বাচ্চা ঠিক তেমনই।
দেখতেছেন না আজকে বাচ্চাটার বয়স, বাচ্চাটার বয়স কিন্তু পনেরো দিন। বাচ্চাটার গোদ কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে এই এই দেড় মাসই বাচ্চা, দেখে কিন্তু মনে হবে যে অরিজিনাল দেড় মাসের বাচ্চা, কিন্তু বাচ্চার বয়স অলরেডি পনেরো দিন।
পনেরো দিনে মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে। পনেরো দিন গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ নামিয়ে গেছে।
কেমন পাচ্ছে?
এটা দুই বেলা দিয়ে আপনার চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। সকালের একটা নিয়ে পালানে দুধ দহন করা গেলে কেমন দুধ হবে?
সকালে আপনার দশটা নয় সাড়ে নয়টা দশটা,
সাড়ে নয় থেকে দশ, বাদ বাকিটুকু বিকালে।
বিকালে
খামারে আসে দুই বেলা এভাবে দহন করে দুধে যদি বোঝ আসে সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
দুই বেলা। আমার আমার কথা দুই দুই দিনের জায়গায় চার দিন এসে দোয়া দেখে নেবে। দুধে যদি কথাবার্তা মিলে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
যে গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট হবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ। হ্যাঁ অবশ্যই মা বোনের সবাই দোয়া খাইতে পারবে,
যেহেতু দুধের গাভী ভাই যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী কিনে কিন্তু তো লাভ করা সম্ভব হবে না।
মা বোনেরা সবাই দোয়া করে খাতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে চোদ্দ লিটার দুধের জাত যেহেতু গিলান্ডো জাতের গাভী, সচরাচর এই ধরনের গাভী বাচ্চা একসঙ্গে মেলে না।
জি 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 না না না
দেখা গেল গাভী এই জাতের হলে বাচ্চা কিন্তু এই জাতের মিলানো যায় না,
না মিলানো যায় না, কিন্তু মাও যেই জাতের গেলান্ডো জাতের, বাচ্চাও গেলান্ডো জাতের।
সেক্ষেত্রে সবাই যাতে নিতে পারে সেভাবে একটা দাম বলে দেন।
এটার দাম পড়বে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর।
জি এই এইটা এই এই গাভিটাই যদি অন্য কোনো খামারে থাকতো দাম চাইতো দুই লাখ দুই লক্ষ দশ বিশ, আমি ওই রকম চাবো না, আমার সীমিত লাভে বেচবো, সেল দিব, আবার নিয়ে আসবো।
গিল্যান্ডো জাতের গাভীর সঙ্গে পাচ্ছে গিল্যান্ডোর বকনা বাচ্চা, দুধ পাচ্ছে চোদ্দ লিটার, দাম এক লক্ষ বাহাত্তর হাজার, দরদামের সুযোগ আছে।
জি জি, বাহাত্তর হাজার, অল্প সীমিত দরদামের সুযোগ আছে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে।
আচ্ছা,
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা সায়াল জাতের গাভী ভাই।
গাভীর জাত শাহিওয়াল।
জি, দাঁত দুইখান।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, লিগেল তো হবে।
জি, এটা লিগ্যাল মানে দাঁত ভিডিওতে আপনি দেখাই দিব না, দেখেন দুই দাঁত হলে নিয়ে নিবে, না হলে নিয়েই লাগবে না গাভী।
যে দাঁতটা দিয়ে দেখা যায় বেশিরভাগ প্রতারণা হয়, অনেকে আট দাঁত হলেও দেখা যায় বলে চার দাঁত বা দুই দাঁত।
এটা যদি দুই দুই দাঁত দুই দাঁতের বেশি হলে গাভীটা ফ্রি দিয়ে দিব, গাভী বাচ্চা ফ্রি দিয়ে দিব,
দুই দাঁতের বেশি হলে গাভী বাচ্চা এবং দুইটা একদম ফিরে।
একবারে ফ্রি।
তারপরে এই যে আমরা একদম দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, লিগেল দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, জি, দুই দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে সঙ্গে, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা দিছে? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ এই বাচ্চাটা তো অনেক সুন্দর বাচ্চা পাইছে।
জি, বাচ্চাটাও আপনার হচ্ছে বাহামা আর সায়ালের একটু পার্সেন্ট আছে।
শাহিওয়াল যেহেতু গাভী বাচ্চা হয়তো ব্রিজটা দিছিল বাহামা, বাহামা এবং শাহিওয়ালের ক্রস বাচ্চা আসছে।
হ্যাঁ, বাহামা কিন্তু জি জি জি, কস বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স, এটার বয়সও পনেরো দিন।
পনেরো দিন।
জি
পনেরো দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি জি, এটার বাচ্চাও পনেরো দিন বয়স।
গাভীর থেকে দুধ তো এটার থেকে ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, এটার থেকেও ক্লিয়ার নিয়ে গেছে।
কেমন পাচ্ছেন?
এটা সকালবেলা আপনার এগুলা গাবি, সায়াল গাবি তো ছোট গাবি, সকালে পাঁচ লিটার দোয় আর সারাদিন বাচ্চা খায়। ওই মুখ, হ্যাঁ, মুখ দি মুখ দি বললে বলা যায় বারো লিটার তেরো লিটার আছে, কিন্তু সায়াল এই ছোট গাবির কেউ বারো লিটার তেরো লিটার দুধ এমন অনেকেই প্রতিবেদন দেয়, কেউ কিন্তু খালি মুখের গল্প, গল্পের কাম বাদেনি, দোয়াই দেখাই দিতে হবে।
সকালে একটানে পাঁচ লিটার। অনেকেই বলে, তবে দর্শক ভাই বোনরা অনেকে বিশ্বাস করে, তবে লিগেল যেটা দুধ এরকম হবে পাঁচ কেজি বা ছয় কেজি।
আমার গাভীটা সকালবেলা পাঁচের থেকে ছয় কেজি দোয়াই আর বাছুর মোট খাই, তাছাড়া বাচ্চাটা পনেরো দিনে এরকম হইতো না, গোদ হইতো না।
জি, আর এই সকল গাভী থেকে মূলত বাচ্চা পাওয়া যায়, বাচ্চাটা ভালো মানের হবে এবং দুধ পাবে, দুধটা দিয়ে দেখা যাবে গাভীর খাবার তৈরি হয়ে যাবে।
জি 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 জি, খাবার হয়ে যাবে। বাচ্চাটা বছর শেষে দেখা যাচ্ছে বাচ্চাটার দামই হয়ে যাবে দুই লাখ আড়াই লাখ টাকা,
সেক্ষেত্রে বাচ্চার দামটা গাভীটা হয়ে যাবে একদম ফ্রি।
গাভী ফ্রি হয়ে যাবে।
এই গাভী বাচ্চা মিলে পাঁচ লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন এই গাভী বাচ্চা মিলে।
জি জি জি, অল্প সামান্য সুযোগ আছে।
দরদামের তো তারপরে সুযোগ আছে। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখে। হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানে?
এটা রেড ফ্রিজিয়ান গাভী ভাই।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান।
জি জি,
তিনটা গাভী দেখাচ্ছে পিট পিট, তিনটা থাকতেছে তিন জাতের গাভী।
তিন জাতের।
একটা দেখালাম গিলান্ডো শাহিওয়াল, এটা আবার থাকতেছে রেড ফ্রিজিয়ান।
জি জি জি, এটা গাভীর দাঁত চার দাঁত।
গাভীর দাঁত বয়স চার দাঁত, এটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে সঙ্গে, দুধও আছে সঙ্গে, যা রেড পে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? রেড ফ্রিজিয়ানের পেটে থেকে আসছে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি জি জি, আরেকটা গাভী, ওইটার বাচ্চার বয়সও পনেরো দিন।
ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কতদিন? পনেরো দিন।
জি,
তিনটা যে বাচ্চা সহ গাভী দেখানো হচ্ছে, তিনটা বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে।
একই পরিপূর্ণ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে এবং দুধের কথা হাফিজুল ভাই যেগুলো বলছে একদম খামারে এসে পরিপূর্ণ বুঝে নিতে পারবে।
আমার কথা আমি অনেক আমার কথা গাভী গরু কিনবে যে দর্শক ভাইরা যেখান থেকেই কিনুক, আমার থেকে কিনুক আরেক খামার থেকে কিনুক, দুধের জন্যই কিন্তু দর্শক ভাইরা গাভী কিনে।
জি জি
আর আমার এই রেড ফ্রিজিয়ান গরুটা সকালবেলা বারো লিটার দুধ, মুখ দিয়ে বললে বলা যাবে সতেরো লিটার আঠারো লিটার আছে, ওইটা বলে লাভ নাই।
জি
বারো লিটার সকালে, বিকালে পাঁচ দোয়াই আর বাদ বাকি বাছুর খাওয়াই।
জি বারো এবং পাঁচ সতেরো।
সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় নিতে পারবে। আর যে আগের যে দুইটা বাচ্চা দেখাইছি, এই বাচ্চাটাও একই সেমের বাচ্চা, একই কোয়ালিটির, একই মানে জাতমানের।
দেখা যায় অনেকের জায়গায় গাভী দেখানো হয়, সচরাচর বাচ্চার বয়স এরকম পরিপূর্ণ হয় না, দুই দিন তিন দিন বা চার দিন, হাইস্ট গেলে পাঁচ দিন বাচ্চার বয়স।
জি জি
বলে যে ভাই দুধ তো ক্লিয়ার আসে না, কিছুদিন পরে আসবে।
না আমার আমার
তবে আপনি যেগুলো গাভী দেখালেন তিনটা বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে। আজকাল একদম আপনি খামার আসলে পরিপূর্ণ দুধের কথা যেটা বলছেন, খামার থেকে একদম পরিপূর্ণ বুঝে নিতে পারবে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ বুঝে নিতে পারবে। আর হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ, হ্যাঁ মা বোন সবাই দোয়ান করে খাইতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে। এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন
এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি বাচ্চা আগের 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 দুইটা গাভীর যেই বাচ্চার গোদ দেখায়নি, এই বাচ্চাটাও কিন্তু অবিকল ওই রকমই গোদ।
যে মানে তিনটা বাচ্চা একদম মাশাআল্লাহ, এ সকল বাচ্চা কোনো কাটার ভয় নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে।
তিনটা বাচ্চা একই সেমের কটাকটি। জি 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 জি
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বার যে আকর্ষণীয় একটা বকনা রাখছেন আমরা ওইটা দেখ।
আচ্ছা দেখ,
হাফিজুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন বকনা বাচ্চা, কালারটা আসছে একদম লাল কালার, এটা মাথাটা আবার সাদা, আবার দেখতেছে শিং নেই মাথায়, এটা কি জাত মানে?
এটা ফিলা এটা এটা ফিলাকবি বা বাচ্চা, বকনা বাচ্চা মুন্ডি এটা।
ফিলেকবির বকনা বাচ্চা এবং মুন্ডে, মানে ফিলেকবির মধ্যে যেগুলো বৈশিষ্ট্য থাকে,
জি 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 বৈশিষ্ট্য যা আছে ও দর্শক ভাইরা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে হাফিজুল ভাই এটা মিথ্যা বললো না। আরো তো দশটা প্রতিবেদন দেখে, মানে ইউটিউবে ঢুকলে কিন্তু দর্শক ভাইরা বুঝে যে এটা কোন জাতের গাভী, কোন কোন খামারে কি জাত বলতেছে, আমার বলা লাগবে না।
যে
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে এটা হাফিজুল ভাই ফিলাকবি বললো, আর এটার জাতমান কতটুকু আছে, হাত পা গুলা দেখলেই বুঝতে পারবে।
যেহেতু এখন মোবাইলের যুগ, মোবাইলে সরাসরি যাবে, ইউটিউবে যা সার্চ করবে বা গুগলে যা গুগল ক্রোমে সার্চ করবে যে ফিলেকবি বাচ্চা দেখতে কেমন, সেক্ষেত্রে দেখলে বুঝতে পারবে যে এটা কি জাত মানে।
হ্যাঁ হ্যাঁ ও জি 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 দেখতে কেমন দেখলেই বুঝতে, এটা কি জাত মানে দেখলেই বুঝতে পারবে।
এবং জন্মলগ্ন থেকে তো মুন্ডে হয়েছে,
হ্যাঁ জন্মনগ্ন থেকেই মুন্ডি। ওটা সে আপনি হাতায় দেখাইলাম তো, আপনিও তো নিজেও দেখলেন যে ওটা শিং কি আছে না।
সিংহের কোনো অস্তিত্ব নেই। তারপরে যারা কিনবে ভিডিও ফোন দিয়ে কিংবা খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ আমার কথা ভিডিও কলে যদি উনি দেখি উলট পালট করে দেখে নিতে চায়, যদি বলে মাথার চুল মোট মেশিন দিয়ে চাইছি শাড়ি দেখে নিবে যে মুন্ডি আছে নাকি, তাও আমি দিব।
সকলভাবে দেখার সুব্যবস্থা আছে।
হ্যাঁ জি
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
বয়স আছে কেমন?
এটার বয়স আপনার হচ্ছে দশ মাস, আট মাস নয় মাস। আমার কিনা সংগ্রহ করা জিনিস তো।
আট আটের থেকে দশ মাসের মাঝখানে হবে।
জি জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
এক এক আধ মাসে উনিশ কুড়ি হইতেই পারে। জি জি এই বাচ্চাটার দাম চাবো না, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আমার সাথে ফোনে কথা বলেও নিতে পারবে।
দাম রাখছেন কেমন? জি জি
আর যদি মনে করে যে চারটা জিনিস একজনা নিবে একসঙ্গে, তাহলে আমি যে বাংলাদেশে যে প্রান্তে যাক গাড়ি ভাড়া ফ্রি করে দিই।
জি ফিলেকবি বাচ্চাটার দাম বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে, এবং যারা আসতে পারবে না নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
আর যেহেতু দেখালাম চারটি একসঙ্গে, তিনটা ছিল বাচ্চা সহ গাভী এবং একটি ছিল বকনা বাচ্চা, এই চারটি জিনিস যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দরদাম করার পরেও পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া তো ফিরে।
জি জি দশ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে, সব ফ্রি পাবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
ফোন নাম্বার আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven three seven একাশি বিশ ছিয়ানব্বই।
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। জি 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 জি।
হাফিজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।